প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Xtra Plus AI. এই ভিডিওতে আমি আপনাদের সাথে Microsoft Copilot Ai কি, Microsoft Copilot Ai কি কি কাজ করে এবং Microsoft Copilot কিভাবে কাজ করে থাকে সে বিষয়ে আলোচনা করব। Microsoft Copilot হল একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI চালিত সহকারী, যা মাইক্রোসফটের বিভিন্ন পণ্য এবং সেবার সাথে একত্রিত হয়ে ব্যবহারকারীদের উৎপাদনশীলতা বাড়াতে এবং দৈনন্দিন কাজগুলোকে সহজ করতে সাহায্য করে। এটি মূলত একটি জেনারেটিভ AI বা চ্যাটবট, যা ওপেন AI এর GPT-4 large language মডেলের ওপর ভিত্তি করে তৈরি। Microsoft Ai Copilot কি কি কাজ করে? Microsoft Copilot বিভিন্ন ধরনের কাজ করতে সক্ষম, যার মধ্যে উল্লেখযোগ্য হল টেক্সট তৈরি, ইমেল, রিপোর্ট, সারাংশ, ব্লগ পোস্ট, কবিতা, গান বা অন্য যে কোনো লিখিত বিষয় তৈরি করতে সাহায্য করে। ডেটা বিশ্লেষণ, Excel এর মতো অ্যাপ্লিকেশনগুলিতে ডেটা বিশ্লেষণ, ট্রেন্ড শনাক্তকরণ, গ্রাফ তৈরি, পিভট টেবিল তৈরি এবং জটিল ডেটা থেকে তথ্য বের করতে সাহায্য করে। প্রেজেন্টেশন তৈরি, পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন স্লাইড তৈরি, ডিজাইন আইডিয়া দেওয়া এবং বিদ্যমান ফাইল থেকে নতুন প্রেজেন্টেশন তৈরি করতে সাহায্য করে। মিটিং সারাংশ, টিমস মিটিংয়ের কথোপকথন রিয়েল টাইমে সারাংশ করতে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হাইলাইট করতে পারে। তথ্য অনুসন্ধান ও সারাংশ, ওয়েব থেকে দ্রুত প্রাসঙ্গিক তথ্য খুঁজে বের করে এবং সেগুলোর সংক্ষিপ্ত সারাংশ প্রদান করে। কোড লেখা, কোড লেখার পরামর্শ দিতে পারে এবং কোড সম্পূর্ণ করতে সাহায্য করতে পারে, যেমন গিটহাব Copilot. ভাষা অনুবাদ, বিভিন্ন ভাষায় লেখা অনুবাদ করতে সহায়তা করে। প্রশ্নোত্তর, যে কোনো বিষয়ে প্রশ্ন করলে দ্রুত এবং প্রাসঙ্গিক উত্তর দেয়। ধারণা তৈরি, নতুন ধারণা বা মস্তিষ্কের ঝড় বা ব্রেনস্টর্মিং করতে সাহায্য করে। Microsoft Ai Copilot কিভাবে কাজ করে? Microsoft Copilot মূলত তিনটি প্রধান উপাদানের সমন্বয়ে কাজ করে। Large language model LLM. Copilot open AI এর GPT-4-এর মতো শক্তিশালী LLM ব্যবহার করে। এই মডেলগুলি বিশাল ডেটাসেট থেকে ভাষা, ব্যাকরণ এবং সাধারণ জ্ঞান শিখেছে, যা তাদের মানবসদৃশ টেক্সট তৈরি করতে এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে সক্ষম করে। মাইক্রোসফট গ্রাফ, এটি মাইক্রোসফটের একটি সার্ভিস যা আপনার ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক ডেটা, যেমন ইমেল, ক্যালেন্ডার, মিটিং, ডকুমেন্টস সুরক্ষিতভাবে সংগ্রহ করে। Copilot যখন আপনার কোনো কাজ করে, তখন এই গ্রাফ থেকে প্রাসঙ্গিক তথ্য ব্যবহার করে একটি ব্যক্তিগতকৃত এবং সুনির্দিষ্ট ফলাফল প্রদান করে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি ইমেল লিখতে চান, তাহলে Copilot আপনার পূর্ববর্তী ইমেল এবং ক্যালেন্ডারের তথ্য ব্যবহার করে ইমেলের বিষয়বস্তু তৈরি করতে পারে। সমন্বয় ইঞ্জিন, অর্কেস্ট্রেশন ইঞ্জিন, এটি কোপাইলটের মস্তিষ্ক, যখন আপনি কোপাইলটকে কোনো নির্দেশ দেন, তখন এই ইঞ্জিন আপনার নির্দেশ এবং মাইক্রোসফট গ্রাফ থেকে প্রাপ্ত তথ্য এলএমএম এ পাঠায়। এলএমএম তখন এই তথ্য প্রক্রিয়া করে একটি উত্তর তৈরি করে। এরপর সেই উত্তরটি আপনার নির্দিষ্ট অ্যাপ্লিকেশন, যেমন Word, Excel, PowerPoint, Outlook এর মাধ্যমে আপনাকে দেখানো হয়। এই পুরো প্রক্রিয়াটি একটি Copilot বা সহপাইলটের মতো কাজ করে, যেখানে ব্যবহারকারী মূল দিক নির্দেশনা দেয় এবং Ai সহকারী সেই কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। সহজভাবে বলতে গেলে, Copilot আপনার নির্দেশ বোঝে, আপনার প্রাসঙ্গিক ডেটা খুঁজে বের করে এবং একটি শক্তিশালী Ai মডেল ব্যবহার করে সেই অনুযায়ী আপনার কাজগুলো সম্পন্ন করে। এটি আপনার কাজের প্রবাহের সাথে নির্বিঘ্নে মিশে যায়, যাতে আপনি অ্যাপ্লিকেশন থেকে বেরিয়ে না গিয়েই Ai এর সাহায্য নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর এমন Ai আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।